নমস্কার বন্ধুরা, আমি তপন। তো দেখে তো বুঝতে পেরে গেছো গোলাপ। তো আমি আগেও বলেছি কত সহজে করবেন, ঠিক আছে। তো এই গাছের কিন্তু বেশি কিন্তু বয়স নয়, তো মাত্র আমার কাছে ছ মাস টোটাল বয়স, ঠিক আছে। তো এটা তো দেখে তো বুঝতে পেরে গেছো টিনাকে। তো আর এটা তো সবাই জানো সদাবাহার, ঠিক আছে। তো এটা কিন্তু ভর্তি এইভাবে থাকে ফুলটা। তো কত সহজে করবেন, তো আমি আগেও বলেছি। তো এমন কিছু যে মানে পরিচর্যা করতে হবে তা নয়। তো যারা ছাদে যারা গাছ করছো খুব সহজে করতে পারো, ঠিক আছে। তো এইগুলো সব কিন্তু আমার মানে আইডি গাছ, ঠিক আছে। সব কিন্তু এখানে আইডি, এগুলো সব কিন্তু আইডি। তো মাত্র ছ মাস বয়স আমার কাছে, তো সব কিন্তু আইডি গাছ আছে। তো গাছগুলো দেখলে বুঝতে পারবে যে কীরকম মনে এ নিয়েছে, ঠিক আছে। কীরকম গাছগুলো সব গ্রোথ হয়েছে দেখলে বুঝতে পারবে। তো আমার কাছে কিন্তু ছ মাস মাত্র বয়স। তো এই একটা গাছ কি নিয়েছে দেখুন। তো আপনারা চাইলেও এইভাবে সহজভাবে করতে পারো। তো এখন কি আছে, এখন মোট মোট হচ্ছে খাবার। আর যেহেতু এখন মানে এটা হচ্ছে সব মানে ফুটগুলো সব বার হচ্ছে, তো জলটা এখন হচ্ছে গোড়ায় ঠিক মতন দেখে দিতে হবে। যদি আঘাত লাগে তাহলে এই যে নতুন যে এগুলো বার হচ্ছে তাহলে কিন্তু ফল্ট হয়ে যেতে পারে। তো এই সময় হলে এই যে নতুন সব যে বার হচ্ছে, তো আমার সব অসংখ্য সব সব বার হচ্ছে। তো এইগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, যারা নতুন যারা গাছ এ করছো। আর যারা জানো তো তারা ঠিক আছে। তো এইগুলো কিন্তু জল দেওয়ার সময় এই যে আঘাত যদি লাগে, এইসব যদি আঘাত লাগে তাহলে কিন্তু ফল্ট হয়ে যাবে, এইটা কিন্তু ফল্ট হয়ে যাবে। তো এইগুলো কিন্তু এলা নয়, কিন্তু আছে ভালো ডাল। তো এইগুলো আপনাকে জল দেওয়ার সময় খুব খেয়াল রাখতে হবে। তো এইগুলো আমার সব কিন্তু আইডি গাছ আছে। তো আমি দেখাবো যে কীভাবে আগে জলটা দেবে ভালো করে, তারপরে খাবারটা দেবে, ঠিক আছে। তো এই ছাদে আমি দেখাবো যে কীভাবে, এটা তো সিন্ডারে, তো মাটিতে কীভাবে স্থাপন করবে সেটাও আমি দেখাবো খুব সহজভাবে। তো আগে কি করবে এইভাবে, ঠিক আছে। তো যারা গোলাপ করছো তো কিন্তু এই মানে এরকমই কিন্তু মানে মানে পাম্প দিয়ে বা এরকম পাইপ দিয়ে জলটা মানে দেওয়ার চেষ্টা করবে। তো কেন আমি আছে পর মানে মানে পরে আমি বলছি তো কী কারণ, তো পাইপ দিয়ে দিলে কী কারণটা আছে আমি বলবো। তো এইভাবে আমি আগে জলটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভালো করে ভর্তি করে জল দেবে।
এই যে ব্যালেন্স স্যুটটা আছে, তো এরকম সাইডে দেবে, ঠিক আছে, তাহলে আর ওই স্যুটটা আর আঘাত হবে না। এইভাবে সাইডে দিলে জলটা চলে যাবে। তো এইভাবে একটু দেখে দেবে, নাহলে যদি আঘাত পায় তাহলে কী হবে, ফল্ট হয়ে যাবে, ঠিক আছে। তো যারা গোলাপ করছো সিন্টারে বা মাটিতে করছো, তো পাইপ দিয়ে দেওয়ার কারণটা হচ্ছে, তো গোলাপে কিন্তু মানে পোকার কিন্তু মানে মানে প্রচুর অ্যাটাক করে। তো পাইপ দিয়ে দিলে কি হবে, এই যে আমি যদি চান করাই এইভাবে, তো এইভাবে যদি চান করাই, ঠিক আছে, এই যদি চান করাও তাহলে এতটা আর পোকা আর অ্যাটাক করতে পারবে না। গোলাপে মেন হচ্ছে চান, ঠিক আছে, এইভাবে চান করাতে হবে, ঠিক আছে, এইভাবে দিনে আপাতত একবার এইভাবে। তো এই জন্য বলি যে পাইপ দিয়ে জলটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো দিলে কি হবে, গাছের খুব সুন্দর থাকবে এইভাবে এইভাবে। তো আমি দেখাবো কীভাবে সিন্টারে কীভাবে খাবার দেবো সেটাও আমি দেখাবো, ঠিক আছে। তো এই হচ্ছে খাবার। তো কীভাবে করবে, এইভাবে নেবে, এইভাবে এইভাবে ঘুরে ঘুরে দিয়ে দেবে এইভাবে, ঠিক আছে, এইভাবে দিয়ে দেবে। তো এখন মানে খাবারটা দিলে খুব ভালো। এখন যদি যদি ডেলি যদি খাবারটা দাও, যেহেতু এখন গাছ মানে খাবার চাইছে, তো এইভাবে দিয়ে দেবে, ঠিক আছে। তো এখন দিলে কি হবে, মানে গাছটা মানে খুব তাড়াতাড়ি ইয়ে নেবে, ভালো বেশ এইভাবে খাবারটা দিয়ে দেবে। তো খাবারটা একটা কৌটো রাখবে, যেহেতু এই খাবারটা মানে জল বা কিছু পেলে মানে হাওয়া পেলে তো ইয়ে হয়ে যায়, তো একটা কৌটোর মধ্যে মানে রাখার চেষ্টা করবে। তো এইভাবে খাবারটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখন খাবারটা যদি ডেলি দাও তো খুব ভালো, তাহলে গাছটা আরও সুন্দর হবে। তো আমি তো এখানে তো একদিন ছাড়া দিই, তো এখানে আমি সপ্তাহে একদিন আসি, আর বাকি ওই স্যার আমাদের আছে উনি দেয়, ঠিক আছে। তো এইভাবে আর খাবারটা যখন দেবে যখন যাতে না এই পাতায় পড়ে, তো পাতায় পড়লে কী হয়, পাতাগুলো জ্বলে যাবে, তো আপনাদের খেয়াল রাখতে হবে। এইভাবে দিয়ে দিলে তো দেওয়ার পর কী করবে, তো আর একবার ভালো করে এইভাবে চা মানে হালকা করে একটু জলটা দিয়ে দেবে, এইভাবে হালকা করে এইভাবে হালকা করে একটু জলটা একটু মানে মেরে দেবে, তাহলে কী হবে, খাবারটা একটু নিচে নিচে চলে যাবে, আর কিছু না, এইভাবে। তো যারা গোলাপ করছো এইভাবে এইভাবে যদি করো, তো খাবারটা দেওয়ার পর এইভাবে একটু চা ভালো করে চান করে দেবে, ব্যাস, আর কিছু লাগে না। আর ওষুধ চলবে এখন সপ্তাহে একদিন। তো দেখাবো আমি মাটির গাছে কীভাবে স্থাপন করবেন সেটাও দেখাবো আমি খুব সহজে।
তো মাটিতে আমি আগে দেখে নিই। তো আমার এই চন্দ্রমল্লিকা ছিল সেই মাটি, ঠিক আছে। তো এই শীতে যে চন্দ্রমল্লিকা যে মানে গাছ ছিল সেই মাটি, তো ওই মাটিতে কিন্তু সিন্ডার আছে, ঠিক আছে। তো আপনারা যারা মাটিতে যারা গোলাপ করছো তো সিন্ডারও দিতে পারো, ঠিক আছে। কেননা মানে একশো পার্সেন্টের ধরো যদি মাটি হয় তাহলে কুড়ি পার্সেন্ট দিতে পারো সিন্ডার, ঠিক আছে। সেই হিসাবে দেবে গোবর বা গোবর সার বা ভাবি কম্পোস্ট, সেই হিসাবে আপনারা একটা ভাগ করে দেবেন, মানে কুড়ি পার্সেন্ট, বেশি নয়, ঠিক আছে। তো ফার্স্টে কী করবে, তো কলম খুচরা কিন্তু মাছ দিতে লাগে। তো এটা আমার একটা দশ ইঞ্চি টব, ঠিক আছে। তো মাটির টবে যদি জলটা পাস করতে লাগে ভালো করে, তো কলম কুচিটা একদম সেটিং একদম সেটভাবে দেবে, ঠিক আছে, যাতে সেট হয়ে যায়, তো সেই হিসাবে দেবে, ঠিক আছে, দুদিকে। তারপরে কী করবে, এইভাবে মাটি দেবে। তো এখন আমি কিছু দিচ্ছি না, ওই শীতের যে গাছ ছিল চন্দ্রমল্লিকা ওই মাটিতে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা সেন্টার যদি পারো এই তো আপনারা এ করতে পারো, ইউজ করতে পারো। তো এখন কি করব, এই যে তো এটা কিন্তু আমার সোলারই, ঠিক আছে। ফুলটাকে আমি দেখে নিই আগে, এটা কিন্তু সোলারই, এটা কিন্তু আমার তিন ইঞ্চি গো ব্যাগে আছে, ঠিক আছে, এই তিন ইঞ্চি গো ব্যাগ। তো একে কী করবো আমি, তো কাটিং, তো কী করবো গো ব্যাগটাকে, তো গাছটাকে আমি নার্সারি থেকে মানে নিয়ে আসার পর তো আমি কি করেছি, তো গাছটাকে আমি আগে আমি আমার কাছে গাছটা রেখেছি, ঠিক আছে। গাছটা খুব সুস্থভাবে হতে তারপরে আমি নিয়ে এসেছি। তো আপনারা এইভাবে সুস্থ করবেন গাছটাকে আগে এনে, তো নার্সারি থেকে এনে, তো গাছটাকে এনে আগে কি করবে, খুব সুস্থভাবে করবে। তো এইভাবে মানে গাছটা খুব যেন ভালো হয়, যেন গ্রোথ হয়, তারপরে গাছটা কী করবে, স্থাপন করবে, ঠিক আছে। তার আগে করলে কি হবে, মানে মানে খুব হওয়ার চান্স খুব কম কম থাকে। তো যেহেতু এইভাবে আমি যারা নতুন বাগানি, তো খুব সহজভাবে আমি দেখাচ্ছি, ঠিক আছে। গাছটাকে আগে নার্সারি থেকে আনার পর আগে সুস্থভাবে করবে, যদি গাছটা সুস্থ থাকে তাহলে স্থাপন করবেন, আর না হলে বাদ দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার কী করবেন, এইভাবে মাটি দিয়ে দেবেন, আর কিছু নেই, বাস সিম্পল। এইভাবে এইভাবে মাটি দিয়ে দেবেন।
এইভাবে মাটি দিয়ে বাস একটু ঝাঁকুনি দিয়ে দেবে বাস। আর মাটিটা দেওয়ার সময় দেখবে যে এই যে আমার যে গ্যাপটিং আছে, এই যে গ্যাপটিং, তো এটা থেকে যেন মাটিটা যেন নিচে থাকে, নাহলে কী হবে এখান থেকে মানে খুব এলা খুব যদি এটা দিয়ে মানে এই গ্যাপটিংটা যদি আছে চাপিয়ে দাও এই গ্যাপটিংটা, তাহলে কী হবে খুব এলা খুব বার হবে। তো আপনারা তাহলে এলা খুব হয়ে যাবে আর আপনারা মানে জানতে পারবে না সব কিন্তু এলা, তাহলে ভালো ডালটা কী হবে সব মারা যাবে। তো এই আমার একটা মাটির একটা গাছ, ঠিক আছে, এটার বয়স এক বছর, ঠিক আছে। মাটিতেও গাছ হয়, তো একটু বাড়নটা কম আর কিছু না, ঠিক আছে। এই যে মাটি, এটা শুধু মাটি কিন্তু সিন্টার নেই। এটা আমি আগে স্থাপন করে রেখেছিলাম, তখন কিন্তু সিন্টারটা আমার পাশে মানে স্টক ছিল না, ঠিক আছে। তো মাটিরও মানে যে হয় না এমন নয়, এটা তো অনেক মানে কড়ি এসছে এখনও ফুটেনি, এদিকটাও মানে পুরো এটা মাটিতেও গাছ হবে। আর যেমন ওষুধ চলে তেমন তো চলবে, সুপারসোনাটা, কাকা, কনফিডর এইসব, ঠিক আছে। এটা পুরো ভর্তি ফুলে এসছে। তো মাটিতেও গাছ হয়, হয় না এমন নয়। তো মাটিতে বাড়নটা কম, তো মাটিতে এক বছরের যে মানে যে বাড়নটা বাঁচবে মানে হবে, আর সিন্টারে কী হয় দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে। মাটিতেও যারা গাছ করতে পারো, যারা ছাদে করছো, তো আপাতত এই অবধি, ঠিক আছে।